চাল কিনে খাই ষাট টাকা করে চালের কেজি, এক কেজি আলু কিনতে যাই সাতশো কিনে সত্তর টাকা আশি টাকা করে, আড়াইশো টাকা জন খেতে আমাদের পেটের ভাত হয়।
কেমন আছেন আপনি?
ওই কষ্টে দিন যায় বাবু, ভালো মন্দ আর কি বলবো। জোন না খাটলে পেটে ভাত যায় না,
তাই
কোনোদিন কাজ বয় কোনোদিন বয় না।
কষ্টের পর আমাদের দিন যায়, না খেয়েও দিন যায়। মাঠে জন যদি না পাই তো আমাদের না খেয়ে থাকতে হয় বাসায়।
বাবা, আমরা যে মাঠে আইছি, ভোরে আইছি এই কাজ করতে, এখনও বাড়ি মুখন যাইনি, কখন যাব তা নিজেরাই বলতে পারছি নি। এই আড়াইশো টাকা তিনশো টাকা জোন খেটে ষাট টাকা সত্তর টাকা চালির কেজি। এই আমাদেরকে এখন কি পিসা যে আমরা মেয়ে মহিলা মানুষ আমরা মাঠে কাজ করি, তা আমরাও কাজ করছি।
আমাদের বিল খালে কোনো জায়গায় কাজ
আমাদের বিল খালে মাছটা হয় না, আমরা কি কষ্টই দিন যাচ্ছে আমাদের।
কাকি, আপনারা এই যে এগুলো তোলেন, এ দিনে কয় টাকা করে পান?
তিনশো টাকা
হ্যাঁ,
তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
আবার বলতো বাড়ি নিয়ে যাবো প্রত্যেকদিনই যাবো না।
তিনশো টাকা।
হ্যাঁ,
ও, তা আজকের কখন আসছেন?
সাত সাতটায় আইসি।
ওইটা কথা উঠে যাবো সে।
সাতটায়।
হ্যাঁ, লক্ষণপুর।
আপনাদের বাসা কোন জায়গায়? লক্ষণপুর না? এই কাজ তো খুব কষ্টের কাকি নাকি?
হ্যাঁ,
এর পাশাপাশি আর অন্য কাজ করেন?
এই সব কিছু কাজ কাজ করি।
ও, সব কাজই করেন না?
হ্যাঁ, কচু পুঁতা, ভুঁই নুড়িনে, ধান কাটা।
ও, মানে কৃষিকাজে যত রকম কাজ আছে সবই করতে পারেন।
হ্যাঁ,
কাকি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
আর দুদিন পরেই তো নতুন বছর নাকি?
হ্যাঁ,
এ কত টাকা পাবেন আজকের এই কাজ করলে?
এই নশো টাকা পাবান।
তিনজনে?
হ্যাঁ,
একদিনে কত বিঘার এই জমির এই নাড়া পরিষ্কার করতে পারেন?
এক বিঘে দেড় বিঘে করি।
দেড় বিঘা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী।
লক্ষ্মী। বাড়ির ছেলে মেয়ে কয়জন?
দুইটা।
দুইটা। এখন এই যে কাজ করতেছেন, এই কাজে কয় টাকা পাবেন আপনি?
ও আড়াইশো টাকা পাবো সারাদিন খেটে।
তাই এই টাকা কি করবেন?
বাজার করবো, চাইল টাইল কিনবো, সিলিপিলের লেখাপড়া করাবো, খাওয়া দাওয়া করাবো, এইসব।
ও,
তাই হয় না।
তাই আমাদের হয় না। আড়াইশো টাকা জন খেটে সারা বেলা। খুব হুম খুব কষ্টের পর আমাদের দিন যায়, না খেয়েও দিন যায়।
মানে এক বেলা।
মাঠে জন যদি না পাই তো আমাদের না খেয়ে থাকতে হয় বাসায়।
এখন ওই দিন আছে না খেয়ে থাকতে হয়?
তা তো আছে।
বাস্তব?
হ্যাঁ, না খেয়ে তো আমরা তো বাস করে থাকছি।
তাই।
এই মাঠে যদি জন না পাই তো আমাদের বাড়ির চুপ করে বসে থাকতে হয়। আমাদের তো পেটই তো চলে না। ও সরকার ওই দেয় দশ টাকা চালের কেজি, চারশো টাকা না দিলে আমাদের চাইল দেয় না।
আর দেবে কি না দেবে।
আর দেবে কি না দেবে ও ভরসা। তারপরে গিয়ে আমরা এই চাল কিনে খাই ষাট টাকা করে চালের কেজি, এক কেজি আলু কিনতে যাই সাতশো কিনে সত্তর টাকা আশি টাকা করে, আড়াইশো টাকা জন খেতে আমাদের পেটের ভাত হয় না। আমাদের সংসার চলবে না, বাচ্চা কাচ্চা না লেখাপড়া শিখাবো।
আপনার দুইটা বাচ্চা কি লেখাপড়া করে?
হ্যাঁ করে,
কিসে পড়ে বলতে পারেন?
একটা আছে কিনা টুটি পারে আর একটা পড়ে না কো, আর পড়াতে পারিনি কো।
কষ্টে জ্বালায় মাঠে দিয়েছি জোন খাটতি।
ও, বাড়ি পুরুষ মানুষ নাই?
আছে।
সে কি করে?
ও মাঠে জোন খাটে।
ও, আপনার দুজনই কৃষকের এই কাজ করেন, তাই তো?
হ্যাঁ, এই দুজনে আমরা কিশোরের মাঠে কাজ করে খাই।
তা আমরাও কাজ করছি।
আমাদের বিল খালে কোনো জায়গায় চাষ।
আমাদের বিল খালে মাছটা হয় না, আমরা কি কষ্টই দিন যাচ্ছে আমাদের। তা আমরা খুব বহুত কষ্ট করছি, এই কষ্টর মূল নেই আমাদের, যে কবে যে আমরা সুখ শান্তি পাবো, আমরা কি বেঁচে থাকতে পাবো, এটা আমরা বলতে পারছি না।